ঈদুল আজহার সময় প্রচুর রান্না বান্না বাসাতে হয়, যেমন বিভিন্ন ধরনের খাবার, সুজি, সিমাই, পাস্তা, নুডলস এবং মাংস, পোলাও, বিরিয়ানি ইত্যাদি। এগুলো কিন্তু সবই গুরুপাক খাদ্য। আপনার পাকস্থলী স্বাভাবিক খাবারের খেতে অভ্যস্ত। যেমন আপনি ডেইলি ভাত খাচ্ছেন, মাছ খাচ্ছেন, তরকারি খাচ্ছেন, ডাল খাচ্ছেন, ডিম খাচ্ছেন, স্বাভাবিক নেমে খাচ্ছেন। কিন্তু ঈদের সময় লোভের বশবর্তী হয়ে হোক অথবা পাকশাক অতিরিক্ত সুন্দর হওয়ার কারণেই হোক, প্রত্যেকটি মানুষ কিন্তু বেশি খেয়ে ফেলে। এই বেশি খাওয়াটাই কিন্তু আপনার জন্য ক্ষতি বয়ে আনতে পারে। যেমন কি হতে পারে, আপনি অতিমাত্রায় পেট ভরে পেট ভরে খেয়ে ফেললেন, এত খাওয়া খেলেন যে পেট টাস টাস করছে, ঠাস ঠাস করছে, মনে হয় পরিপূর্ণ। এই অতিরিক্ত খাওয়ার কারণে কিন্তু আপনার সমস্যা তৈরি হয়। কি সমস্যা তৈরি হয়? প্রথম যে সমস্যা তৈরি হবে সেটা বুক জ্বালা করতে থাকবে, অ্যাসিড, আমরা বলি অ্যাসিড ইরাকটেশন বলি, অথবা রিফ্লাক্স হয়, পাকস্থলীর খাবারগুলো উপরের দিকে উঠে আসে। কারণ পাকস্থলীতে এমন ভাবে খাবার কন্টেন্ট দিয়ে পরিপূর্ণ যে কোনো দিকে খাবার পাস করার সুযোগ পাচ্ছে না। কিন্তু আমরা খাবার সময় যে কার্ডিও যে জাংশন দিয়ে কার্ডিয়াক অরিফিস যে খাবার নিচে নামে, ওইখানে তখন পাকস্থলী পরিপূর্ণ হওয়ার কারণে ওই অরিফিসটা একটু খুলে যায় চাপে পড়ে। এই চাপে খুলে যাওয়ার কারণে খাবারটা অনেক সময় দেখা যায় অনেকে কেউ বমি করে, কারো খাবার মুখে চলে আসে, আর কারোর বুক জ্বলতে থাকে, বুক জ্বালা করতে থাকে। এই জন্য এই খাবারের সময় এই ঈদের খাবারের দিকে আপনি খেয়াল রাখবেন। পোলাও, রোস্ট, বিরিয়ানি, মাংস, রেজালা, সিমাই, সুজি, হালুয়া, যা কিছু খাবেন পরিমিত খাবেন, সীমিত খাবেন। আর যারা মোটা মানুষ তাদেরকে আরো সামান্য খেতে বলবো। কোন অবস্থায় এই আপনার 100 গ্রামের মাংস বেশি খাবেন না। অনেকে দেখা যায় ঈদের সময় খুব আয়েশ করে কম্পিটিশন দিয়ে 1 কেজি 2 কেজি 3 কেজি মাংস খেয়ে ফেলে, এটা কিন্তু ক্ষতিকারক। এটা হলো তাৎক্ষণিকভাবে পেটের মধ্যে পেটের পীড়া দেখাতে পারে, বুক জ্বলতে পারে, বমি হতে পারে, রিফ্লাক্স ইসোফাজাইটিস হতে পারে, GERD হতে পারে, লুজ মোশন হতে পারে। আর দীর্ঘস্থায়ী যেটা লং স্ট্যান্ডিং হতে পারে, এই যে মাংস, চর্বিত মাংস খেলেন, গরু মাংস চর্বি থেকে আমি বলেছি 53%, এই যে মাংস চর্বিযুক্ত মাংস খেলেন আপনি, এই খাবারটা আপনার দেহের আপনার শরীরের জন্য ক্ষতিকারক। কিভাবে? কোলেস্ট্রল লেভেল বাড়তে থাকবে। এই কোলেস্ট্রল গুলো কিন্তু আপনার মেজর ভেসেল, মেজর বাইরে দরকার, বিশেষ করে হার্ট এবং ব্রেন, এতে যে ভেসেলগুলো আছে, যদি এই কোলেস্ট্রলের মাইক্রো পার্টিকেল গুলো যদি আপনার অ্যাগ্রিগেট করে ভেসেলগুলোকে, মেজর কোনো ভেসেলকে যদি আপনার হার্টের ভেসেলকে যদি আপনার ব্লক করে দেয়, অ্যাকিউট MI হতে পারে, সাডেন ডেথ হতে পারে। যদি ব্রেনের কোনো ভেসেলগুলোকে ব্লক করে দেয় তাহলে আপনার ইস্কিম হতে পারে, সিবি হতে পারে, হেমোরেজ হতে পারে। এদিক খেয়াল রাখতে হবে যে আপনার উৎসব পালন করছেন, আপনি মাংস খাচ্ছেন বেশ যথেষ্ট, কিন্তু আপনার শরীরের জন্য ক্ষতিকারক কোনো পর্যায়ে যাচ্ছে কিনা, এদিকে আপনার খেয়াল রাখতেই হবে এবং সেদিকে সবাই খেয়াল রাখবেন, সবাই সুস্থ থাকবেন, পরিমিত খাবার খাবেন। তবে ইয়াং ছেলেরা যারা, তাদের প্রতি আবেদন থাকবে, তারা হয়তো আমার উপদেশ নাও মানতে পারে, কারণ লোভে পড়ে বয়সের কারণে অতিরিক্ত খেয়ে ফেলবে। তাদের জন্য আমি বলি, তারা খাবে ঠিকই আছে, কিন্তু খাওয়ার পর ঘরে শুয়ে থাকবে না, খাওয়ার পরে ফিজিক্যাল ওয়ার্কটা বাড়িয়ে দিবে, যাতে করে যে অতিরিক্ত খাবার তুমি খেয়েছো ওই খাবারটা যেন তোমার বডিতে মেটাবোলাইজ হয়, ক্যাটাবলিক অ্যাক্টিভিটি দিয়ে সমস্ত চর্বি জাতীয় মাংসগুলো যেন ক্যাটাবলিক অ্যাক্টিভিটি দিয়ে লিভারে সুন্দরভাবে ডিস্ট্রয় করতে পারে, পরিপূর্ণরূপে ডিস্ট্রয় করতে পারে, অথবা যেটুকু শরীরের জন্য প্রয়োজন সেগুলো শরীরকে ধরে রাখবে, বাকিটুকু যেন বার্ন আউট করতে পারে, সেদিকে জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটি ওই সময় বাড়াতে হবে। খাইতে হবে, খাওয়া প্রচুর ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু খাওয়ার সাথে সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, দৌড়ানো বাড়িয়ে দাও, খেয়ে শুয়ে থাকবে না, শুয়ে থাকলে কিন্তু বিপদ, খেয়ে শুয়ে থাকবে না, খাওয়ার পরে কিছুক্ষণ বিশ্রাম নেই, তারপরে সকালে বিকালে দুপুরে খেলাধুলা দৌড়াদৌড়ি, এগুলো ফিজিক্যাল ওয়ার্ক বলি আমরা, এগুলো বাড়ালে তাদের জন্য ক্ষতিকারক নয়।